বাণিজ্য মেলায় যখন এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে হাতের ডানে আপনারা দেখতে পারবেন হচ্ছে কিয়ামের স্টোর, দিল্লি অ্যালুমিনিয়ামের store.
All time all time আসবেন, অল টাইম দরকার।
আমিরা ঠিক অপোজিট সাইডে আপনারা দেখতে পারবেন জুলাই অভ্যুত্থানের যে স্মৃতি, তারপরে আমাদের প্রিয় সবার প্রিয় ভাই হাদি ভাইয়ের কিছু স্মৃতির জন্য এখানে খুব সুন্দর করে জায়গাটিকে সাজানো হয়েছে।
আসসালামু আলাইকুম। জি, আমাদের এটা হচ্ছে প্যান্টেল শোরুম, এটা জাপানিজ ব্র্যান্ড। স্যার, আমাদের হচ্ছে কিছু ইউনিক আমাদের পেন কালেকশন আছে, সেটার মধ্যে আমাদের।
এটা হচ্ছে হচ্ছে সবচেয়ে আপডেট কেসিওর ভিতরে সবচেয়ে আপডেট ক্যালকুলেটর। এটা ইএক্স এর বদলে আসছে।
আর এবার বাণিজ্য মেলায় যে চেঞ্জেসটা আসছে সেটা হচ্ছে, আগে তো বাণিজ্য মেলায় একটা শিশু পার্ক থাকতো, এবার আপনার বাণিজ্য মেলায় আসলে দুটি শিশু পার্ক পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশে। তো যেমন দুই হাজার পঁচিশ শেষ হলো, শেষ হয়ে এবার আবার শুরু হলো দুই হাজার ছাব্বিশ সালে বাণিজ্য মেলা। আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি দেখব যে যেহেতু আজকে বাণিজ্য মেলার প্রথম দিন, তো কি কি নতুন নতুন স্টল আসছে, কি কি নতুন নতুন আইটেমস আসছে, মোটামুটি ট্রাই করবো সবকিছুই ভিডিওতে তুলে ধরার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আমার পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে বিআরটিসি বাস স্ট্যান্ড। আর এখান থেকেই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যে স্পেশাল বাসগুলি, বিআরটিসি স্পেশাল বাসগুলি যায় এখান থেকে ছাড়ে। আর এখানে আপনার টিকিট ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ টাকা করে। তো চলুন আমরা টিকিট কাটি, টিকিট কাটি দেন টিকিট কেটে তারপর আমরা বাণিজ্য মেলায় যাই। আসুন। আমার পিছিয়ে দেখতেছেন এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আর কি আমরা প্রবেশ করব। তার আগে চলুন আমরা ওইদিকে যাব, ওইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে দেন আমরা এদিকটা ঢুকবো। তো আগে টিকিট কাটতে যাই, তারপর আবার দেখা হচ্ছে। আমার পিছিয়ে দেখছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে দেন আমরা তারপর ভিতরে যাব। তো চলুন প্রথমে আমরা টিকিট কাটি। আর টিকিট মূল্য ধরা হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। চলুন টিকিট কেটে আমরা তারপরে ভিতরে যাব। আসুন।
বাণিজ্য মেলায় যখন এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে হাতের ডানে আপনারা দেখতে পারবেন হচ্ছে কিয়ামের স্টোর, দিল্লি অ্যালুমিনিয়ামের স্টোর, এসকেবি, তারপর মার্কস, সেভো, এগুলোর আর কি স্টোরগুলো আপনারা দেখতে পারবেন। তারপরে ভিতরের দিকে যাব, যে দেখি আরো কি কি স্টল আছে। বাইরে থেকে তো আপাতত এগুলো দেখতেছি। চলুন আমরা এবার ওদিকে যাই। আমরা ডান সাইডে ঢোকার পরে দেখলাম যে প্রথমে আপনারা বেশ কিছু অ্যালুমিনিয়ামের শপ পাবেন। আর এদিকে তো দেখতেছি না এখনো, যেহেতু আজকে মাত্র প্রথম দিন, এখনো কাজটা শেষ হয়নি। আমরা ইনশাল্লাহ আবার আসবো, সামনে যখন আসবো তখন হয়তো বা এই জায়গাগুলো স্টলগুলো বসে যাবে, আপনাদেরকে আমরা এগুলো আপডেট করব।
আপনারা যখন এই সাইডটা আসবেন সেখানে আপনার এসকেবি, এসকেবি পাশে আছে লাক্সারি ফার্নিচার, লাক্সারি ফার্নিচার। আবার এই সাইডে আছে হোমটেক্স, তার অপোজিট সাইডে পাবেন হোমটেক্স। হুম, এরপর হোমটেক্সে আর একটু সামনে আসলে পাবেন, আর এই সাইডে আসলে আপনি পাবেন অরা। অরার এটা কি, এটা বিভিন্ন, এটা ছোটোখাটো দোকান আর কি, এই যে জুস টুস এই জাতীয় আর কি, জুস টুস জাতীয়। আর এই সাইডে আসলে আপনি তার অপোজিট সাইডে পাবেন এই যে দেখেন, এটা হলো all time, all time, all time আসবেন, অল টাইম করবেন আর কি। এই সাইডে আসলে আপনি এখানে বিভিন্ন ধরনের, এই এটা হলো কুকারিজের দোকানপত্র আছে এই সাইডে। এই যে এই সাইডে যখন আসবেন, এই পিছনের দিকে যখন আসবেন, পিছন দিকে কুকারিজের বিভিন্ন যে ই আছে, এই যে দেখেন বিভিন্ন আইটেমে আছে কুকারিজের, একটা দুটা এখানে। তারপর এই দেখেন মিয়াকোর দোকান এখানে আসতে পাবেন। তারপরে ডিজনি, এই যে ডিজনি, ডিজনি ইটালি, ইটালিয়ান, এটা দেখা যাও। তার পাশে আসলেন, হুম,
আপনারা সামনে আসলেই প্রথমে দেখবেন আমিরার স্টল। এটা হচ্ছে বেসিক্যালি একটা কাপড়ের শোরুম।
আমিরা ঠিক অপোজিট সাইডে আপনারা দেখতে পারবেন জুলাই অভ্যুত্থানের যে স্মৃতি, তারপরে আমাদের প্রিয় সবার প্রিয় ভাই হাদি ভাইয়ের কিছু স্মৃতির জন্য এখানে খুব সুন্দর করে জায়গাটিকে সাজানো হয়েছে। তো এখানে বেসিক্যালি আসলে আপনারা জুলাই অভ্যুত্থানের বিভিন্ন স্মৃতিচারক ছবি হয়েছে, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের নামগুলো এখানে সুন্দরভাবে লেখা হয়েছে।
কি করতে দিল? হ্যাঁ,
চলুন এবার আমরা সামনের দিকে যাই। আর সামনের দিকে কিছু আপনার ওই ব্লেজারের দোকান আছে কিছু। চলুন আমরা এবার একটু দেখি ব্লেজারগুলোর প্রাইস কেমন। তো আপনারা যখন হাতের ডানে আসার পর সামনে হাঁটবেন, হাঁটার পরে যদি আপনাদের একটু মনে হয় যে না একটু সকালে আসলাম একটু নাস্তা টাস্তা করে নিই, তাহলে যে টেস্টি ট্রিটের দোকান আছে, তারপর এখানে আরো কিছু খাবারের দোকানও পেয়ে যাবেন সাথে। তারপরে যখন নাস্তা টাস্তা শেষ করে আবার বেরোয় হাঁটা শুরু করবেন, হাঁটার পরে প্রথমেই পেয়ে যাবেন ফিট এলিগেন্সের শোরুম। এটা হচ্ছে বেসিক্যালি আপনার যে স্যুট কোট এগুলার শোরুম আপনার। এর পাশে আবার ওই ব্লেজারের শপ, ব্লেজারের শপও আছে। চলুন এবার আমরা একটু ভিতরের দিকে যাই। আপনারা যখন বাণিজ্য মেলায় প্রবেশ করবেন, বাণিজ্য মেলার পিছনে চলে আসলে আপনারা প্রথমেই পেয়ে যাবেন কিছু বেশ কিছু খাবারের দোকান।
মিঠাই স্টলে পাচ্ছেন তিন পিস চিকেন বাউল ত্রিশ টাকা ছাড়ে মাত্র একশো।
তারপরে একটু সামনে হাঁটলেই, এদিকে আপনারা সামনে হাঁটলেই আপনারা দেখতে পারবেন নামাজের স্থান। আর এবার বাণিজ্য মেলায় যে চেঞ্জেসটা আসছে সেটা হচ্ছে, আগে তো বাণিজ্য মেলায় একটা শিশু পার্ক থাকতো, এবার আপনার বাণিজ্য মেলায় আসলে দুটি শিশু পার্ক পেয়ে যাবেন।
দুই চার হয় তিনে তিনে ছয় ভালোবাসা।
তো আপনারা বাণিজ্য মেলার পিছনে আসলে আপনারা প্রথমে দেখবেন যে স্কোয়ারের একটা বড় স্টল। এটার ভিতরে বেসিক্যালি আপনার স্কোয়ারের যে প্রোডাক্টসগুলো, যেমন রাঁধুনি, তারপর রুচি, এগুলোর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এ পাশে হচ্ছে আপনার একটা আচারের ছোট্ট একটা স্টল, সব ফ্লেভারেরই মোটামুটি আচার আছে এখানে। হ্যাঁ, ও বাণিজ্য মেলার মেইন যে ভবনটা, সেখানে প্রবেশের পর এবার আমরা একটু যাব হাতের বাঁদিকে, যে দেখি যে কি কি নতুন স্টল এবার বাণিজ্য মেলায় আসছে। চলুন আমরা যাই। তো আপনারা এখানে প্রবেশের পরেই প্রথমেই পেয়ে যাবেন আকিজের এনার্জি আর অটোমোবিলসের একটা স্টল। এখানে আমরা আসার পরে দেখতেছি একটা সুন্দর গাড়ি, আবার পাশে একটা সিএনজিও, আবার এই যে এই পাশে এ পাশে একটা সুন্দর স্কুটিও রাখা আছে।
আচ্ছা,
ও আপনারা বাণিজ্য মেলার বাস সাইডে আসলেই আপনারা প্রথমেই পেয়ে যাবেন কিছু ইলেকট্রনিক্সের দোকান এক সাইডে, আবার এক সাইডে হচ্ছে আপনার ফার্নিচারের দোকানগুলা। তো এবার চলুন আমরা দেখি কি কি ফার্নিচারের দোকান এবার এসেছে। আহ প্রথমে আমরা দেখতেছি আক্তার ফার্নিচার্সের স্টল, এরপরে দেখতেছি হাতিম ফার্নিচার্সের স্টল, এরপরে হচ্ছে নাদিয়া নাদিয়া ফার্নিচার্সের স্টল, আর তারপরেই আছে হচ্ছে গিয়ে সবার বিখ্যাত হাতিল ফার্নিচার্সের স্টল। এই হচ্ছে হাতিল ফার্নিচার্সের স্টল। মেইন ভবনের ডান দিকে কি কি স্টল আছে চলুন দেখি। এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের জুতার দোকান।
নুডলসের দোকান,
জি, আসসালামু আলাইকুম। জি, আমাদের এটা হচ্ছে প্যান্টেল শোরুম, এটা জাপানিজ ব্র্যান্ড। স্যার আমাদের হচ্ছে কিছু ইউনিক আমাদের পেন কালেকশন আছে, সেটার মধ্যে আমাদের এটা হচ্ছে আমাদের একটা ফাউন্টেন পেন হবে স্যার। এটা আমাদের বিজনেস একটা ফাউন্টেন পেন, এটা গোল্ড পেটের হবে স্যার। এটা গোল্ড পেট থাকার কারণে এটা আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, বডি থিকনেসটা কখনোই নষ্ট হবে না।
না, উনি দিয়ে যাবো।
চকলেটের দোকান,
আমাদের কম্বো প্যাকেট নেই, আমাদের এমনিতে
বিভিন্ন ধরনের চায়ের দোকানও রয়েছে।
আমাদের এই যে গোল্ড এটা খুবই ফেমাস, খুবই খুবই ভালো মানের। রেগুলার প্রাইস দোকান রেগুলার প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা, আমাদের মাত্র দুশো দুশো টাকার মধ্যে পাচ্ছে।
এছাড়াও রয়েছে বিখ্যাত আমানত শাহ লুঙ্গির দোকান, সাথে রয়েছে ব্লেজারের দোকান, বিভিন্ন ধরনের আচারেরও দোকান রয়েছে।
প্যাভিলিয়নের নাম হচ্ছে ফেবার ক্যাস্টাল। এটা হচ্ছে হচ্ছে সবচেয়ে আপডেট কেসিওর ভিতরে সবচেয়ে আপডেট ক্যালকুলেটর। এটা ইএক্স এর বদলে আসছে। এটার সাথে আপনি চার বছরের একটা লাইসেন্স পাবেন মোবাইল ব্যবহার করার জন্য।
আপনারা যে এই ব্যাগগুলি দেখতেছেন, এই ব্যাগগুলি হলো ছয়শো টাকা করে। এইগুলি হইলো এক হাজার। এই যে দেখতেছেন, এটার দাম হলো এক হাজার করে প্রাইস। এইটা দেখতেছেন, এটা হলো তিনশো টাকা করে। এটা হলো পাঁচশো টাকা করে। এটা হলো চারশো টাকা করে। এই যে
আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, যেহেতু আজকে বাণিজ্য মেলার প্রথম দিন, বেশ কয়েকটা স্টল আছে যেগুলো এখনও তৈরি হচ্ছে। যাই হোক, আমরা আজকে ট্রাই করছি ভিডিওতে যতটুকু পারছি আপনাদেরকে বাণিজ্য মেলাটা ঘুরিয়ে দেখানোর। যে কটা স্টল ছিল মোটামুটি ট্রাই করছি আপনাদেরকে দেখানোর। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, নিচে তো অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যাবেন। আর যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।